হাই মিনাসান কনিচো, আমি Ahsan Habib, easy Japanese by Ahsan YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যে ক্লাসটি দেখব এটা হচ্ছে N5 Lesson 3, Lesson 3 এর গ্রামারটি আজকে আমরা দেখব। তো আজকের ক্লাসটি আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ আপনারা এই ক্লাসটি থেকে উপকৃত হবেন। আচ্ছা, যাই হোক, তাহলে আমরা শুরু করি আজকের এই ক্লাসটি। তো এখানে লেখা আছে কোকো, কোকো, সোকো, আসোকো, ঠিক আছে। তারপর এদিকে কি লেখা আছে? কোচিরা, সোচিরা, আচিরা। এটা আমরা অলরেডি ভোকাবুলারিতে পড়েছি। কোকো মানে এখানে, সোকো মানে ওখানে, আসোকো মানে ওইখানে। মানে এটার পার্থক্যটা কি? কোকো মানে আমি যেহেতু বলছি মানে আমার সামনের কোনো প্লেস কোকো, আর যার সাথে কথা বলতেছি ওইটা হলো ওই ব্যক্তির আশেপাশে কোনো স্থান যেটা, ওইটা হলো সোকো, মানে আমার জন্য সোকো। আর আসোকো মানে আমি যার সাথে কথা বলতেছি, হ্যাঁ, এবং আমার কাছ থেকে, দুজনের কাছ থেকে ওই প্লেসটা দূরে, মানে দূরের কোনো স্থানকে নির্দেশ করার জন্য আসোকো ব্যবহার করব। আচ্ছা, এইটা গেল কোকো, সোকো, আসোকোর বিষয়, হ্যাঁ, মানে এখানে, ওখানে, ওইখানে এর বাংলা অর্থ। আচ্ছা, তারপরে পাশে দিয়ে এখানে কি লিখছে, এটা বইতেও লেখা আছে, কোচিরা, সোচিরা, আচিরা। এগুলো দ্বারা কি বোঝায়? এগুলো দ্বারা দুইটা জিনিস বোঝায়, এগুলো দ্বারা দিকও বোঝায়, আবার এই তিনটা শব্দ কি পোলাইট ভার্সন, ঠিক আছে। মানে এই কোকোকে যদি আমরা একটু পোলাইটলি বলতে যাই তাহলে বলবো কোচিরা, তারপর সোকোকে যদি আমরা পোলাইটভাবে বলতে চাই তাহলে বলবো সোচিরা, আর আসোকোকে যদি আমরা একটু পোলাইটভাবে বলতে চাই তাহলে বলবো আচিরা, ঠিক আছে। তাহলে এখানে, ওখানে, ওইখানে এগুলার পোলাইট ভার্সন হলো কোচিরা, সোচিরা, আচিরা, ঠিক আছে। কিন্তু এখানে শেষ না, আবার এই কোচিরা, সোচিরা, আচিরা দ্বারা কি বোঝায়? ডিরেকশন, মানে দিক বোঝায়, মানে এদিকে, ওদিকে, ওই দিকে, ঠিক আছে। বাংলা ভাষায় যেরকম আমরা কথা বলি এদিকে, ওদিকে, ওইদিকে, জাপানিজরাও তাদের কথাবার্তার মধ্যে এদিক ওদিক সব দিক মানে আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি এখানে ইংরেজিতে লিখছি ডেমনস্ট্রেটিভ, মানে ডেমনস্ট্রেটিভ এমন একটা বিষয়, এটা হচ্ছে কি মানে এমন কিছু শব্দ এগুলা কোনো ব্যক্তি, বস্তু, স্থানের অবস্থানকে নির্দেশ করে, ঠিক আছে। ইংরেজিতে অনেকটা প্রোনাউনের মতো এগুলা ব্যবহৃত হয়, অনেকটা, কিন্তু পুরোপুরি না, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে লিখেছি এগুলো স্থান এবং দিক নির্দেশ করে, কোনগুলো? কোকো, সোকো, আসোকো, কোচিরা, সোচিরা, আচিরা, এগুলো, ঠিক আছে। আচ্ছা, এখন এগুলো ব্যবহার করে এই জায়গায় আমি কিছু বাক্য লিখছি, আপনাদেরকে দেখিয়ে দিব। এখন দেখেন এখানে আমি কি লিখছি, নাউন এবং ডেমনস্ট্রেটিভ, মানে নাউন মানে নামবাচক শব্দ, ঠিক আছে, আর ডেমনস্ট্রেটিভ মানে এগুলা নাউনের মতো কাজ করে, ঠিক আছে। একটু আগে ওই জায়গায় বলছি, মানে এই ডেমনস্ট্রেটিভ এমন কিছু শব্দ এগুলো দ্বারা কোনো ব্যক্তি, বস্তু এবং স্থানের অবস্থানকে নির্দেশ করে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে কি আছে? কোকো, এই যে কোকোটাকে আমি এখানে লিখছি কোকো, কোকো মানে এখানে, এই যে বাংলা লিখেছি এখানে।
এখানে কি তারপরে ওয়া, কোকোর পরে সাধারণত ওয়া পার্টিকেল হয়, এই যে পার্টিকেল হেডিং, এখানে ওয়া, কোকো ওয়া, এখানে কি একটা স্থান হবে। মানে একটু আগে বললাম এই ডেমনস্ট্রেটিভগুলো কি কোনো ব্যক্তি, বস্তু এবং স্থানের কি অবস্থান নির্দেশ করে। তাহলে কিউশিৎসু মানে ক্লাসরুম, তাহলে ক্লাসরুমের কি অবস্থানকে এটা নির্দেশ করতেছে। আচ্ছা, তারপরে আমরা লেসন ওয়ানে পড়েছিলাম পজিটিভ বাক্যর ক্ষেত্রে দেশ দিয়ে বাক্য সমাপ্ত হয় বা শেষ হয়। এই যে আমি দেশ দিয়ে এখানে বাক্য সমাপ্ত করছি এখানে। তাহলে পুরাটা যদি আমি পড়ি তাহলে মিনিং কি আসতেছে? কোকো মানে এখানে, ওয়া এটার কোনো অর্থ নেই, কোকো ওয়া, এই what a হলো কি টপিক মার্কার, এটা সাধারণত টপিকের পরে সাবজেক্টের পরে what a হয়। তাহলে কোকো ওয়া কিউশিৎসু ক্লাসরুম দেশ মানে এখানে ক্লাসরুম, ঠিক আছে? কোকো ওয়া ক্লাসরুম, ঠিক আছে, মানে এখানে ক্লাসরুম। তাহলে কি এই কোকোটা কি কাকে, এই ক্লাসরুমের অবস্থানটাকে নির্দেশ করতেছে, ঠিক আছে? মানে ক্লাসরুমটা হলো এখানে, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখি সোকো দিয়ে, সোকো দিয়ে কি আছে? সোকো শব্দের অর্থ হলো ওখানে, মানে আমি যার সাথে কথা বলতেছি তার আশেপাশের কোনো স্থানকে নির্দেশ করতেছে সোকো, সোকো। তারপরে বরাবরের মতো এখানে ওয়া পার্টিকেল, সোকো ওয়া জিমোশো, জিমোশো মানে কি অফিস, অফিস একটা প্লেস, একটা স্থান, ঠিক আছে? এখানে হেডিং কিন্তু স্থান দেওয়া আছে, মানে এই নাউনটা সবসময় কি স্থানবাচক হবে। আচ্ছা, তাহলে সোকো ওয়া জিমোশো দেশ, অলওয়েজ পজিটিভ বাক্যের ক্ষেত্রে কি দেশ দিয়ে আমরা বাক্য সমাপ্ত করব। তাহলে সোকো ওয়া জিমোশো দেশ মানে ওইখানে কি অফিস, মানে আমি যার সাথে কথা বলতেছি তার আশেপাশের কোনো স্থানকে নির্দেশ করতেছি, মানে ওই জায়গাটায় অফিস। আচ্ছা, তারপরে কি আসোকোতে আসি। আসোকো মানে ওইখানে, মানে আমার এবং আমি যার সাথে কথা বলতেছি দুজনের থেকে কি দূরের কোনো স্থানকে নির্দেশ করতেছে। আচ্ছা দেখি তাহলে কি আসোকো মানে ওইখানে, আসোকো আবার কি আসলো এখানে ওয়া পার্টিকেল, আসোকো ওয়া গাক্কো, গাক্কো মানে স্কুল, ঠিক আছে? আসোকো ওয়া গাক্কু দেশ মানে ওইখানে হলো কি স্কুল। আর এই যে বাক্য আমি সমাপ্ত করছি দেশ দিয়ে, দেশ দিয়ে, ঠিক আছে? পজিটিভ বাক্য সমাপ্ত করার ক্ষেত্রে দেশ ব্যবহৃত হয়। তাহলে আমরা কি বুঝলাম? কোকো, সোকো, আসোকো, কোচিরা, সোচিরা, আচিরা, ঠিক আছে? এগুলো কি এখানে ওখানে ওইখানে এদিকে ওদিকে ওইদিকে এই অর্থে ব্যবহৃত হয়, ঠিক আছে? এগুলা সাধারণত কোনো ব্যক্তি, বস্তু এবং স্থানের অবস্থানকে নির্দেশ করে, ঠিক আছে? তাহলে এইভাবে আমরা কি এগুলা দিয়ে বাক্য আমাদের রিয়েল লাইফে আমরা গঠন করতে পারবো, ঠিক আছে? যদি এখানে হয় স্কুল, এখানে হসপিটাল, এখানে মাদ্রাসা, এখানে কি কারখানা, এখানে ব্যাংক, এভাবে করে আমরা নিজেদের মতো করে বাক্য তৈরি করতে পারবো, ঠিক আছে? তো এই ছিল, আমি তিনটা দিয়ে আমি তিনটি উদাহরণ দিয়ে দিয়েছি, আশা করি আপনাদের এটা কি ক্লিয়ার। আচ্ছা, তাহলে আমরা একটু পরের ধাপে যাব। যাই হোক, তাহলে আমরা পরের রুলসটা দেখি, 2 নম্বর রুলস। 2 নম্বর রুলসে কি বলছে? নাউন ওয়া প্লেস, মানে একটা স্থান, তারপরে কি দেশ, ঠিক আছে? মানে এটা হলো একটা সেন্টেন্স স্ট্রাকচার, মানে এইভাবে আমাদেরকে সেন্টেন্সটা বা বাক্যটা গঠন করতে হবে। নাউন হবে এখানে, নাউন বলতে কি নামবাচক যে কোনো শব্দ, হ্যাঁ, নাউন, নাউনের পরে ওয়া পার্টিকেল, প্লেস, তারপরে সবার শেষে দেশ। আচ্ছা, তাহলে এই প্যাটার্নে যদি আমি বাক্য তৈরি করি তাহলে এটা কি, মানে কি ধরনের বাক্য বা কি অর্থে আমরা এগুলো ব্যবহার করব? আচ্ছা, এখানে দেখি, এখানে কি ব্যক্তি, বস্তু এবং কি স্থানের অবস্থান জানা যায় যদি আমরা এই স্ট্রাকচারে কি বাক্য গঠন করি। আচ্ছা, তাহলে আমরা কিভাবে ব্যক্তি, বস্তু, স্থানের কি অবস্থান জানা যায় সেটাই আমরা এখানে দেখব। আচ্ছা, তাহলে এখানে কি লিখছি? নাউন, নাউন কি আছে? নাউন, তারপর এখানে ওয়া পার্টিকেল, মানে নাউনের পরে ওয়া পার্টিকেল হবে, এই যে রুলস অনুযায়ী নাউনের পরে ওয়া পার্টিকেল, আর ওয়া পার্টিকেলটা হলো টপিক মার্কার, মানে সাবজেক্ট মার্কার। এটা এই লাইনটা হলো সাবজেক্ট বাক্যের, ঠিক আছে? সাবজেক্টের সাথে ওয়া পার্টিকেল। তাহলে নাউন ওয়া, তারপরে কি হবে? স্থান, তারপরে দেশ। আচ্ছা, এটা হলো হেডিং। নিচে আমি আমার বাক্যটাকে দেখি কিভাবে লিখছি। ওতেয়ারাই, ওতেয়ারাই মানে কি? ওয়াশরুম বা টয়লেট যেটা, ওতেয়ারাই মানে এটা একটা প্লেস বা স্থান। ওতেয়ারাই ওয়া আসোকো দেশ, মানে ওয়াশরুম বা টয়লেট হলো ওই জায়গায়। আসোকো আমরা 1 নম্বর রুলসে পড়ছিলাম, আসোকো মানে কি আমার এবং শ্রোতার থেকে দূরের কোনো স্থানকে নির্দেশ করে, তাহলে আসোকো। তারপর বরাবরের মতো বাক্য আমি দেশ দিয়ে শেষ করছি, ঠিক আছে? ওতেয়ারাই ওয়া আসোকো দেশ। আচ্ছা, তারপরে কি, মানে এই ওতেয়ারাইটার অবস্থান হলো ওইখানে, মানে কি আমি একটু আগে বললাম না, ব্যক্তি, বস্তু, স্থানের অবস্থান জানা যায়, এই রুলসটা, এই প্যাটার্নটা ইউজ করে, ঠিক আছে? আচ্ছা, তারপরে কি দেনোয়া, দেনোয়া মানে কি টেলিফোন। দেনোয়াটার অবস্থান কোথায় এখন জানবো। দেনোয়া, তারপরে ওয়া, দেনোয়া ওয়া নিকাই, নিকাই মানে কি দুই তলায়, মানে ফ্লোর কাউন্টিং গণনা করতে কি করে জাপানিজরা কাই ব্যবহার করে, এটা আমরা পরে শিখবো একটা ক্লাসে, হ্যাঁ। দেনোয়া ওয়া নিকাই, তারপরে দেশ, মানে টেলিফোনটার অবস্থান হলো দুই তলায়, ঠিক আছে, বিল্ডিং এর দুই তলায়। এই যে এটিকে এটা এই টেলিফোনটার অবস্থানটা হলো এখানে, ঠিক আছে। আচ্ছা, তারপরে হলো কি, এই তো গেলো কি একটা বস্তুর অবস্থান। এখন হলো একটা প্রাণী বা একটা ব্যক্তির অবস্থানটা আমরা একটু জানি। ইয়ামাদা সান মানে উনি একজন মানুষ। ইয়ামাদা সান ওয়া, ইয়ামাদা সানের পরে ওয়া, তারপর কি জিমৌশো দেশ, মানে ইয়ামাদা সানের এই মুহূর্তে অবস্থান হলো অফিসে, হ্যাঁ উনি অফিসে আছেন। আচ্ছা, তারপরটা দেখি কি কাগি, কাগি মানে চাবি, কাগি এখানে তেন তেন হবে কাগি, কাগি মানে চাবি। কাগি ওয়া সুকুদু দেশ মানে চাবিটির অবস্থান কোথায়? এই যে সুকুদু, সুকুদু মানে ক্যান্টিন, ঠিক আছে। তাহলে কাগি ওয়া সুকুদু দেশ, ঠিক আছে। এই যে দেশ দেখেন সব সময় দেশ এখানে পজিটিভ বাক্যের শেষ হয় দেশ দিয়ে, ঠিক আছে। সামনে আমরা পাবো তখন আর দেশ দিয়ে শেষ হবে না, তখন ভার্বের যখন আমরা লেসনটা পাবো তখন আমরা দেশ লাগবে না, তখন আমরা ভার্ব দিয়ে বাক্য শেষ করবো, সেটা পরের বিষয়। আচ্ছা, এই পর্যন্ত হলো। এইভাবে আমাদেরকে বাক্য গঠন করতে হবে, ঠিক আছে। কোনো ব্যক্তি, বস্তু এবং স্থানের অবস্থান যদি আমি জানতে চাই তাহলে আমি এই প্যাটার্নটাকে ইউজ করে আমি বাক্য গঠন করতে পারবো, এটা আমি আমার রিয়েল লাইফেও ব্যবহার করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই তো ছিল 2 নম্বর। এখন আমরা 3 নম্বর রুলসে চলে যাব, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা 3 নম্বর রুলসটি দেখব। 3 নম্বর রুলসের কি লেখা আছে? দোকো এবং দোচিরা, মানে দোকো মানে কোথায়, দোচিরা মানে কোন দিকে, ঠিক আছে। আচ্ছা, এগুলা কি কোথায় এবং কোন দিকে যদি আমি জানতে চাই বা কোয়েশ্চেন করতে যাই তখন আমি দোকো দিয়ে কোয়েশ্চেন করবো, আর কোন দিকে হলে দোচিরা দিয়ে আমি কোয়েশ্চেন করব, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা আমরা একটু উদাহরণটা দেখি। এখানে কি লেখা আছে? ওতেআরাই মানে ওয়াশরুম, ওয়া দোকো দেস্কা, এই যে দোকো মানে কোথায় কিন্তু, হ্যাঁ মানে কোথায় কোয়েশ্চেন করার জন্য এটা ব্যবহৃত হয়। তাহলে ওতেআরাই ওয়া দোকো দেস্কা, আর আমরা জানি কি বাক্যের শেষে যদি কা থাকে ওইটা হলো কি প্রশ্নবোধক বাক্য। আর এত সময় যে আমরা বাক্যগুলো পড়ছিলাম এখানে কা ছিল না, শুধু দেশ ছিল, ওটা ছিল হাবোধক বাক্য, কিন্তু প্রশ্নবোধক বাক্য ছিল না এটা। আর এটা হলো প্রশ্নবোধক, কা আছে শেষে। তাহলে ওতেআরাই ওয়া দোকো দেস্কা মানে ওয়াশরুমটা কোথায়, মানে কেউ জানতে চাচ্ছে, হ্যাঁ। তাহলে একজন উত্তর দিছে কি আসোকো দেশ, মানে সংক্ষেপে। এভাবেও দিতে পারতো যে ওতে আরাই ওয়া আসোকো দেশ, মানে বিস্তারিতভাবে বলতে পারতো, কিন্তু সংক্ষেপে বলছে কি আসোকো দেশ মানে ওইখানে, ঠিক আছে। তাহলে কোথায় জানতে চাইছে সে লোকেশনটা বলে দিছে। আচ্ছা, এখন দোচিরা দিয়ে কি বলছে, মানে দিক। আচ্ছা, কাইদান ওয়া দোচিরা দেশকা, মানে কাইদান মানে হলো সিঁড়ি। সুপার মহলে একজন গেছে, যাওয়ার পরে সিঁড়ি খুঁজে পাচ্ছে না, তখন কোয়েশ্চেন করছে কাইদান ওয়া দোচিরা, দোচিরা মানে এই যে কোন দিকে, দোচিরা মানে কোন দিকে।
এই সিঁড়িটা কোন দিকে, দেশ কা, এই যে কা লাস্টে এসে কোয়েশ্চেন করছে। তাহলে কাইদান ওয়া দোচিরা দেশকা মানে সিঁড়িটি কোন দিকে, তখন একজন উত্তর দিছে কি আচিরা দেশ, সংক্ষেপে এই আচিরা দেশ বলে দিছে। চাইলে উনি বিস্তারিত বলতে পারতো যে কাইদান ওয়া আচিরা দেশ, ঠিক আছে, সংক্ষেপে আচিরা দেশ বলছে। আচ্ছা, তাহলে এই ছিল দোকো মানে কোথায়, দোচিরা মানে কোন দিকে, ঠিক আছে। আবার এখানে বইতে ছোট্ট করে একটা নোট দেওয়া আছে, দোকো এবং দোচিরা কি, এখানে তো বললাম কোথায় এবং কোন দিকে, ঠিক আছে, কিন্তু দোকো এবং দোচিরা মাঝে মাঝে কি কোনো ব্যক্তির কি ওই ব্যক্তিটি কোন দেশের, ওই ব্যক্তিটি কোন কোম্পানির, এই যে কোন কোম্পানির, ওই ব্যক্তিটি কোন প্রতিষ্ঠানের, কোন স্কুলের অথবা কোন জায়গা, এগুলো জানার জন্য এই দোকো এবং দোচিরা কি ব্যবহার করা হয়, ঠিক আছে। মানে ওইটার নামটা জানতে চাওয়া হয়, ঠিক আছে, উনি কোন দেশের অধিবাসী, কোন কোম্পানির কর্মচারী, কোন স্কুলের ছাত্র, কোন জায়গার মানুষ, হ্যাঁ, কোন প্রতিষ্ঠানে কাজ করে, ঠিক আছে, এগুলো জানার জন্য এই দোকো এবং দোচিরা দিয়ে কি কোয়েশ্চেন করা হয়। আচ্ছা দেখেন আমি এখানে দুইটা উদাহরণ এখানে দিছি। প্রথমটা হলো গাক্কো ওয়া, গাক্কো মানে স্কুল, গাক্কো ওয়া দোকো মানে কোথায়, দেশকা মানে স্কুল কোথায়। এখন হলো কোথায় বলতে এখানে তো কোথায় এখানে জানতে চায়নি, সে জানতে চাইছে সে কোন স্কুলের, হ্যাঁ কোন স্কুলের, তাহলে নিহঙ্গ গাক্কো মানে জাপানিজ ভাষার স্কুলের, ঠিক আছে। আচ্ছা, কিন্তু এখানে সে কি মানে কোথায় সে লোকেশন বলে না, জাস্ট বলছে তার স্কুলের ক্যাটাগরিটা কি, মানে কোন ধরনের স্কুল, ঠিক আছে, তাহলে জাপানিজ ভাষার স্কুল উত্তর দিয়ে দিছে। আচ্ছা, আবার এটা কি ওকুনি, ওকুনি মানে হলো দেশ, ওকুনি ওয়া দোচিরা দেশ কা, এখানে কাটা লিখতে আমি ভুলে গেছি, দেশকা মানে ওকুনি ওয়া দোচিরা দেশকা মানে আপনার দেশ কোথায়। এখন আমরা এখানে দোচিরা মানে পড়ছি কি কোন দিকে, মানে সে কোন দিকে জিজ্ঞেস করে নাই যে আপনার দেশ কোন দিকে, এটা হয় না, ঠিক আছে। তাহলে সে অ্যাকচুয়ালি আসলে কি মানে আমি কোন দেশের মানুষ ওটা সে জানতে চাচ্ছে, ঠিক আছে, মানে আমি কোন দেশের অধিবাসী। তখন আমি বললাম কি বাঙ্গুরা দেশও দেশ, বাস। তাহলে আমরা কি শিখলাম, মানে দোকো এবং দোচিরা দিয়ে কি মানে কোথায় এবং কোন দিকে না, অনেক ক্ষেত্রে ওই ব্যক্তির অবস্থান জানার ক্ষেত্রে কোন দেশের, কোন কোম্পানির, কোন প্রতিষ্ঠানের, কোন জায়গার, কোন স্কুলের, এগুলো জানার ক্ষেত্রেও কোয়েশ্চেন করা হয় দোকো এবং দোচিরা দিয়ে। এটা খেয়াল রাখতে হবে আমাদেরকে। যেমন এটা কি বলছিল ওকুনি ওয়া দোচিরা দেশকা মানে দেশ কোথায় বা কোন দিকে, কিন্তু আসলে কোথায় বা কোন দিকে না, আসলে দেশটা সে জানতে চাচ্ছে। তখন আমি কি বললাম বাঙ্গুরা দেশও দেশ, ওকে। আচ্ছা, তাহলে এই ছিল দোকো এবং দোচিরার সংক্ষিপ্ত আলোচনা। এখন আমরা পরের রুলসে চলে যাব। আচ্ছা যাই হোক, তাহলে আমরা 4 নম্বর রুলসটি দেখব। 4 নম্বর রুলসটি এরকম, নাউন, এখানেও একটা নাউন থাকবে আর মাঝখানে থাকবে নো পার্টিকেল, ঠিক আছে? মানে দুইটা নাউনের মাঝখানে নো পার্টিকেল থাকবে। আর আমরা লেসন ওয়ানে শিখেছিলাম কি নো পার্টিকেলের অর্থ হলো ইংরেজি অফের মতো র অথবা এর, এই টাইপের। আচ্ছা, আর এই নো পার্টিকেলটা দুইটা নাউনকে কানেক্ট করে, ঠিক আছে? তাহলে এই 3 নাম্বার লেসনে এই প্যাটার্নটা কখন ইউজ হবে? মানে আমি যদি জানতে চাই যে বা কি এই দেশের উৎপাদিত পণ্য, মানে এই পেনটা এই দেশে উৎপাদিত পণ্য বা এই পেনটা হলো এই কোম্পানির পণ্য, মানে এইভাবে যদি জানতে চাই, মানে কোনো একটা বস্তু কি এটা কোন দেশে উৎপাদন করছে বা কি এটা কোন কোম্পানির পণ্য, মানে নেমটা যদি আমি জানতে চাই, তাহলে আমি কি এই প্যাটার্নটা ইউজ করে কোয়েশ্চন করতে পারবো এবং উত্তরও দিতে পারবো, ঠিক আছে? আচ্ছা, ধরেন কেউ কোনো একটা ক্যামেরা কারোর কাছে দেখছে, দেখে বলছে যে করে ওয়া মানে এটা, দোকো ন মানে দোকো মানে কোথায় আর ন মানে রবায়ের, তাহলে কোথাকার ক্যামেরা দেশকা মানে এটা কোথাকার ক্যামেরা, ঠিক আছে? মানে অ্যাকচুয়ালি ওই ব্যক্তি কি জানতে চাচ্ছে, মানে এই ক্যামেরাটা মানে কোন দেশের, মানে কোন দেশ এই ক্যামেরাটা উৎপাদন করছে এটা জানার জন্য। হ্যাঁ, তখন সে কি বলছে, নিহন নো ক্যামেরা দেশ, মানে নিহন মানে জাপান, ন মানে রবায়ের, ক্যামেরা মানে ক্যামেরা, ঠিক আছে? তাহলে জাপানের ক্যামেরা, ঠিক আছে? তাহলে কি মানে অ্যাকচুয়ালি এই যে এই নাউন ওয়ান, এই নাউনটা দেখেন, এটা হলো নাউন ওয়ান, এটা হলো নাউনটার মাঝখানে কি নো পার্টিকেল আছে, ঠিক আছে? মানে এই প্রোডাক্টটা মানে এই ক্যামেরাটা এই দেশের মানে জাপানের, ঠিক আছে? আচ্ছা, এইতে গেল এটা আর কি। তারপরে কি কোন দেশে উৎপাদন করছে এটা জানার জন্য আবার কি কোন কোম্পানি উৎপাদন করছে বা কোন কোম্পানির এটা, এটা জানার ক্ষেত্রেও এই দুইটা নাউনের মাঝখানে নো পার্টিকেল দেওয়া হয়। আচ্ছা, তাহলে আমরা পরেরটা দেখি। এখানে কি সোরে ওয়া দোকো নো কুরুমা দেশকা, মানে সোরে মানে ওটা, ওটা কি দোকো মানে কোথায়, ন মানে রবায়ের, কোথাকার, কুরুমা দেশকা এটা কোথাকার গাড়ি, মানে ওইটা কোথাকার গাড়ি। তাহলে কি বলছে টাটা ন কুরুমা দেশ, মানে এখানে বলছে কোম্পানির নাম টাটা, এটা কি একটা ইন্ডিয়ান একটা গাড়ির কোম্পানির নাম টাটা, টাটা ন কুরুমা দেশ, টাটা ন কুরুমা দেশ। তাহলে এটাও নাউন, এটাও নাউন, আর মাঝখানে কি আছে নো পার্টিকেল, ঠিক আছে? তাহলে সোরে ওয়া দোকো নো কুরুমা দেশকা মানে ওইটা কোথাকার গাড়ি, তাহলে বলছে কি টাটা ন কুরুমা দেশ, মানে ওই গাড়িটার কোম্পানির নাম এখানে বলে দিছে, ঠিক আছে? তাহলে সংক্ষেপে এটা হলো দুইটা নাউনের মাঝখানে নো পার্টিকেল হয় কখন, আমরা যদি কোনো কি এই পণ্যটা কোন দেশের এবং কোন কোম্পানির জানতে চাই বা উত্তর দেওয়ার ক্ষেত্রে আমরা এই প্যাটার্নটা ইউজ করব, ঠিক আছে? আচ্ছা, তারপর এখানে এই বাক্যে করে সরে এগুলো কিন্তু লেসন 2-তে আমরা অলরেডি পড়ে আসছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা একটু এরপরের রুলসটা একটু দেখি।
আচ্ছা, যাই হোক, এখন আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। 5 নম্বর রুলসটা আমরা একটু দেখব। 5 নম্বর এখানে রুলস না, এখানে কো সো আ দো মানে সিরিজ আকারে আমরা লেসন 2 এবং লেসন 3-তে আমরা ওই যে কিছু ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, যেটা মানে ডেমনস্ট্রেটিভ হলো এমন জিনিস যেটা কি ব্যক্তি, বস্তু এবং স্থানকে নির্দেশ করে এমন কিছু শব্দ, ঠিক আছে। এই লেসন 2 আর লেসন 3-তে আমরা এগুলো পেয়েছি। এই যে শব্দ হলো এইগুলা, ঠিক আছে। যেমন বস্তু নির্দেশক শব্দ করে, সোরে, আরে, দোরে। আচ্ছা, এখানে দেখেন এই যে কো বলতে এখানে কি বুঝছে, মানে কো সিরিজ, এগুলো সব কো দিয়ে শুরু। এটা সো, সো বলতে কি বোঝায়, মানে এগুলা সো দিয়ে সব শুরু, ঠিক আছে। আর এটা আ, আ মানে দেখেন এটা আ দিয়ে সব শুরু, ঠিক আছে। আচ্ছা, আর এখানে দো সিরিজ বলতে কি বোঝায়, দো দিয়ে সব শব্দগুলো শুরু হয়েছে এখানে, ঠিক আছে। আচ্ছা, এগুলো তাহলে করে কো সিরিজে কি কি আছে, করে, ঠিক আছে, তারপর নিচে আছে, এগুলো একটু পরে বলতেছি, হ্যাঁ। আমরা আগে এভাবে করে শেষ করি। তাহলে কো সিরিজ আছে করে, সোরে, আরে, তারপরে দোরে, এটা, ওটা, ওইটা, ঠিক আছে। আচ্ছা, আর এই ধরে কি মানে এই শাড়িটা, মানে এই শাড়িটা, এই টোটাল এই শাড়িটা হলো কি জানেন, এই শাড়িটা হলো মানে প্রশ্ন করার ক্ষেত্রে, প্রশ্ন করার ক্ষেত্রে, ঠিক আছে। করে, সোরে, আরে, এটা, ওটা, ওইটা। আর দৌড়ে মানে কি কোনটি, মানে কোয়েশ্চেন করার ক্ষেত্রে। আচ্ছা, এই তো গেল কো সিরিজ। এখন সো সিরিজটা আমরা দেখি। সো সিরিজে কি কোনো, সোনো, আনো, ঠিক আছে। তারপরে দোনো, কোনো মানে এটা, ওটা, ওইটা, দোনো মানে কোনটি, ঠিক আছে, কোনটি বা কোন ব্যক্তি। আরে এই কোনো, সোনো, আনো এগুলোর পরে অলওয়েজ কি একটা নাউন হবে, এই যে একটা নাউন হবে বা একটা নামবাচক শব্দ হবে, যে এখানে নাউনটা আমি দেই নাই, নাউন হবে। আচ্ছা, আর যদি প্রশ্ন করতে চাই তাহলে দোনো হবে, মানে এই সারিটা হলো আমার কি কোয়েশ্চন, মানে WH কোয়েশ্চনের মতো, ঠিক আছে। তাহলে এইগুলো আমার কি কোনো, সোনো, আনো, দোনো, ঠিক আছে। আচ্ছা, তারপরে স্থান নির্দেশক কিছু শব্দ, কোকো, সোকো, আসোকো, এটা আজকে পড়ছি লেসন 3-তে, এখানে, ওখানে, ওইখানে। আর দোকো মানে কোথায়, তখন কোয়েশ্চেন করার জন্য আমরা দোকো ইউজ করব। আচ্ছা, তারপরে আছে কি দিক এবং স্থান দুইটাই নির্দেশ করে কি দিয়ে, কচিরা, সচিরা, আচিরা, দোচিরা। তাহলে কচিরা অর্থ কি এইদিকে বা এখানে, সচিরা অর্থ ওইদিকে বা ওখানে, আচিরা অর্থ ওইদিকে বা ওখানে, আর এই দোচিরা অর্থ কি, মানে এটা হলো কোয়েশ্চেন। এই সারিটা আমি বলছি কোয়েশ্চেন করার জন্য, এটা হলো কোন দিকে, ঠিক আছে, কোন দিকে বা কোথায়, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই ছিল 5 নম্বর। এখানে গ্রামাটিক্যাল কোনো কিছু না, এখানে হলো আমরা লেসন 2 এবং লেসন 3-তে যে সমস্ত ডেমনস্ট্রেটিভ শব্দগুলো পেয়েছি সবগুলো একটা এখানে বইতে বক্স আকারে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে। আচ্ছা, আমরা 6 নম্বর রুলসে একটু আসি। 6 নম্বরে কি বলছে, 6 নম্বর এখানে গ্রামাটিক্যাল রুলস না, এটা হলো কি মানে ও যে বর্ণ এটার কিছু ব্যবহার, মানে এটা কি শ্রোতা অথবা তৃতীয় কোনো ব্যক্তিকে সম্মান দিয়ে বলার ক্ষেত্রে একটা শব্দের পূর্বে কি ওটা হয়, ও বর্ণটা হয়। যেমন আমরা উদাহরণ পড়ি তাহলে ক্লিয়ার হব। দেখেন এখানে হচ্ছে ও কুনি, এখানে শব্দটা হলো কুনি মানে দেশ, হ্যাঁ, আর এই দেশটাকে সম্মান প্রদর্শন করা হয়েছে তার সামনে ও বসিয়ে, ঠিক আছে। মানে এখানে অর্থগত কোনো পার্থক্য নেই, এটাও কুনি বললেও দেশ, ও কুনি বললেও দেশ, জাস্ট খালি পার্থক্য ওটা দেওয়ার কারণে ও যাকে আমি কথাটা বলতেছি তার প্রতি সম্মান প্রদর্শন করা হয়েছে, তার দেশের প্রতি সম্মান প্রদর্শন করা হয়েছে, ঠিক আছে। তাহলে ওকুনি ওয়া দোচিরা দেশকা মানে আপনার দেশ কোথায় বা দেশের নাম কি, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখেন এখানে কি বলছে, এখানে কাইসা, কাইসা মানে কোম্পানি, আর তার পূর্বে কি দেওয়া হয়েছে ও, মানে ও খাইসা, হ্যাঁ, ও খাইসা ওয়া দোচিরা দেশকা মানে আপনার কোম্পানি কোথায় বা কোম্পানির নাম কি জানতে চাওয়া হয়েছে এখানে, ও খাইসা ওয়া দোচিরা দেশকা। তাহলে এখানে খাইসা মানে কোম্পানি, এখন ও বসানোর কারণে কি শব্দের অর্থ চেঞ্জ হয়েছে? না, অর্থ কোনো চেঞ্জ হয় নাই, বাস খালি কি আমি যাকে কথাটা বলতেছি বা তৃতীয় কোনো ব্যক্তি সম্পর্কে বললেও কি ওই ব্যক্তিকে কি সম্মান প্রদর্শন করা হচ্ছে এখানে, এটা হচ্ছে ও এর ব্যবহার, এটা একদম সিম্পল, ঠিক আছে। আর এটা ছিল আমরা লেসন 2 এবং লেসন 3-তে যে সমস্ত কি মানে ব্যক্তি বস্তু স্থান নির্দেশ করে এমন কিছু শব্দ, এগুলো কি একসাথে এখানে চার্ট আকারে দেওয়া আছে, এগুলো আপনারা রিল্যাক্সে ঠান্ডা মাথায় একটু দেখে নেবেন। যদি দেখেন তাহলে আপনাদের কি সামনের যে লেসনগুলো আছে এগুলো করতে আপনাদের অসুবিধা হবে না, এজন্য এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখে নেবেন, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ক্লাসটিতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আপনাদের যে সমস্ত পরিচিত বন্ধু বা যারা জাপানিজ ভাষা শিখছে বা শিখবে ভাবতেছে তাদের সাথে আজকের এই ক্লাসটি শেয়ার করবেন। এই বলে আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন।